আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে দেখেন আমার স্টুডেন্ট মাত্র ক্লাস এইটে পড়ে, হ্যাঁ। তো সে পার্ট টাইম কাজ করে বা ভালোভাবে লেখাপড়া করে না বিদায় ওর বাবা আমাকে দিয়েছে যে ওরে ভালোভাবে কাজটা শেখানোর জন্য। তো দেখেন মোটামুটি সে সিপিএমসি সব ধরনের কাজ করতে পারে। তো আজকে রানিং সেট আপনার power ic change এবারও সেটের, ঠিক আছে। এবারও সেটের সমস্যা আসলে মূলত এটা ওপেন হচ্ছে না। তো এটা সব কিছু ডায়াগনস্টিক করার পরে দেখলাম যে এটা power ic সমস্যা। তো আমি বললাম যে তুমি চেঞ্জ করো, ঠিক আছে। তো দেখেন আমার স্টুডেন্ট সে পাওয়ার চেঞ্জ করতেছে, power ic accurate position. দেখেন এই যে মোবাইলটা আপনার রেডমি নাইনে থেকে আইসিটা খুলছে, খুলে রিভলভ করছে, খুলে লাগাবে এখন, হ্যাঁ। দেখেন পাওয়ার আইসিটা পজিশনে ফালাতে ফালাইতেছে। তো পজিশন ফালানোর পর সে আইসিটাকে চেঞ্জ করে টোটালি লাগাবে, হ্যাঁ। তো দেখেন আমরা স্টুডেন্টকে সরাসরি হাতে কলমে কাজ শেখাই, কেননা আমি আমার কাছে যে কাজ শিখবে তাকে তো আমি কমপ্লিটলি কাজটা একবার আমার হাতে, আমি নিজের হাতে তাকে কাজটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ। যতটুকু সম্ভব আপনার নিজে যেন কাজ করতে পারে, সবগুলো কাজ করতে পারে, এরকম একটা পজিশন যেন হয় একটা স্টুডেন্টের, আমি এরকম চেষ্টাই করে থাকি ইনশাল্লাহ। তো দেখেন সে power ic change করবে, সেটাকে রানিং করবে ইনশাল্লাহ এখন, হ্যাঁ। তো দেখেন power ic সে লাগাচ্ছে। তো এখন হিটের ব্যাপার আর ইয়ের ব্যাপার তা জানা আছে কতটুকু দেবে। সে তিনশো পঞ্চাশ বাই থার্টি হিট, তো তিনশো পঞ্চাশ বাই তিরিশ দিয়ে সে আইসি লাগাইতেছে। তো তার যে হটগান, সে হটগানটা অবশ্য আমারটার মতো না, কিন্তু মোটামুটি সুগনের কোম্পানি হটগান হটগান তো মোটামুটি ভালো হটগান, হ্যাঁ। তো দেখেন আইসি সে লাগাচ্ছে, হ্যাঁ, আইসিটাকে নাড়া দেবে এখন, নাড়া দিয়ে পজিশন বসিয়ে দেবে, হ্যাঁ। তো আমাদের স্টুডেন্ট যারা আমাদের কাছে কাজ শিখে তাদেরকে আমরা সরাসরি প্র্যাকটিক্যালি, আমি একটা জিনিসকে আমি শুধু সব কিছু করে দেবো এমন না, আমার প্রশ্ন হচ্ছে আমি সে কাজ করতেছে তা তারে দিয়ে আমি রানিং কাজগুলো করাই। প্রায় সময় অনেক সিপিএমসি কাজও থাকে, প্রচুর প্রেশার থাকলে আমি পরে দিয়ে কাজগুলো করে, হ্যাঁ। আমার আরও দু কয়েকজন স্টুডেন্ট আছে, তো এর মধ্যে সে অল্প সময়ের মধ্যে মাত্র দুই থেকে তিন মাসের মধ্যে কিন্তু সে আইসি কাজটা কমপ্লিট করছে, ও সর্বোচ্চ দুই মাস, হ্যাঁ। এই আবার চল মাস তিন মাস চলতেছে টোটালি। তো তিন মাসের মধ্যে কিন্তু সে মোটামুটি আল্লাহ দিলে আপনার সকল কাজই করতে পারে, এখন সব ধরনের কাজই করতে পারে, সিপিএমসি কাজ, আইসি কাজ, আইসি লেভেল, অ্যাডভান্স লেভেল যত কাজ আছে সব কিছু করতে পারে। তো তারপরেও তার এই কাজের সফলতার মূল উদ্দেশ্য হচ্ছে সে তার মনোযোগ ছিল, ঠিক আছে, মনোযোগ ছিল যে কারণে সে একদম নতুন বেসিক থেকে একদম নতুন, একদম জিরো থেকে কিন্তু সে আসছে, হ্যাঁ। তো সে কিন্তু কমপ্লিটলি এখন আইসি কাজ করতে পারে, সিপি বলেন, এমএমসি বলেন, power ic বলেন, ট্রেসিং, হ্যাঁ। তবে তার কিছু ট্রেসিংয়ে কিছু প্রবলেম এখন রয়ে গেছে, যেগুলো আরও একটু মাসখানেক সময় লাগবে, হ্যাঁ। তো একটা জিরো থেকে যদি কেউ আসে তার মিনিমাম তিন মাস সময় লাগবে। আর যদি কেউ আইসি কাজ অলরেডি এই কাজগুলো করে করে থাকেন তো তাদের ক্ষেত্রে আমি বলবো সর্বোচ্চ এক মাস সময় লাগবে আপনাদের টোটাল কাজটা কমপ্লিট শিখতে। তো আমি হাতে কলমে শেখাই, দেখেন আমি আজকে প্র্যাকটিক্যালিটা দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটা বানানো, যে স্টুডেন্টের প্র্যাকটিক্যালি কাজ শেখানো বা প্র্যাকটিক্যাল কাজ করানো। দেখেন রানিং সেট দিয়েছি, সে রানিং করে দিতে হবে, আমি বলছি রানিং সেট করে দিব। দেখেন সেটা আইসি লাগানোর পর কিন্তু কমপ্লিটলি ওকে হয়ে গেছে। তো এটা মোবাইলের সমস্যা ছিল মূলত, বাকলাইন ড্রপ হয়ে গেছিলো, বাকলাইনগুলো আপনি একুরেট ভোল্টেজ আসতো না, হ্যাঁ, একটাতে আসতো বাকি তিনটাতে আসতো না। তো পরে অনেকগুলো ট্রেসিং করার পর মানে সকল কিছু ফাইন্ড আউট করার পর দেখলাম যে এটা power ic প্রবলেম। তো আমি বললাম যে তুমি আইসিটা লাগাও আজকে, হ্যাঁ। তো আমি আইসিটা খুলছে, সেই কিছু সব কিছু করছে। তো আমি বললাম তুমি লাগাও, আমি ভিডিও করি। দেখেন মোটামুটি আমার স্টুডেন্টের যেই ইয়া, তার যে একাগ্রতা বা তার যে আগ্রহ, আগ্রহের কারণে কিন্তু তার সফলতা তার সামনে চলে আসছে অল্প সময়ের মধ্যে। তো দেখেন সে তিন মাসের মধ্যে কিন্তু একটা মানুষ একবার জিরো থেকে জিরো থেকে সে সকল অ্যাডভান্স লেভেলে কাজ কিন্তু করতে পারে। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।